Hello everyone and welcome back to my channel infoCS. আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম এক নতুন ব্লগ নিয়ে। এখন বাজে সকাল 10:30 11টার মতো, আর চারিদিকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রোদ্দুর বেরিয়ে গেছে, খুব একটা গরম নেই আজ। সমস্ত কাজ সেরে এবার যাব রান্নার দিকে। চলুন দেখা যাক আজ দুপুরের মেনুতে কি বানাচ্ছি। চালটা এখানে কিছুক্ষণ আগে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এইভাবে যদি চালটা কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখা যায় তাহলে ভাতটাও ঝরঝরে হয় আর টাইমটাও কিন্তু কম লাগে। সবজি কেটে রেখেছি, আজকে কুমড়োর ছক্কা বানাবো। আর এখানে রয়েছে কিছু চুনো মাছ, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। ছোট করে কেটে রাখা কিছু ঢ্যাঁড়স। আজকে পাকা তেঁতুলের সাথে চুনো মাছ দিয়ে ঢ্যাঁড়সের টক বানাবো। গরমে খুবই ভালো লাগবে এটা খেতে। এখানে পাকা তেঁতুল বীজ ছাড়া একটু জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ আগে। এখানে আমি মোটামুটি 1 কাপ মতো জলে 1 চামচের মতো পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছি। এইভাবে কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখলে টকটা খুব ভালোভাবে বের হয়। আর এরপর এখানে আমি কুমড়ো তরকারিটা বসিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ হলেই মোটামুটি তরকারিটা হয়ে যাবে। এখানে বসিয়ে দিয়েছি মসুর ডাল, আগে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, তারপর কড়াইতে বসিয়ে দিয়েছি। এবং সেই সাথে আজ আরও একটা ফুল রেসিপি শেয়ার করছি, পাকা তেঁতুল দিয়ে ঢ্যাঁড়সের টক। সেই জন্য ওভেনে কড়াই বসিয়ে দিলাম 2 স্পুন সর্ষের তেল এবং তেলটা গরম করে নিয়ে তাতে কয়েক পিস বড়ি দিয়ে দিলাম। বড়িটা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, মোটামুটি ভাজা হয়ে গেলে এটা তুলে নেব। বড়িটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেই দিয়ে দিলাম 2-1 চিমটি কালো সর্ষে। সর্ষেটা কয়েক সেকেন্ড একটু ভেজে নেব, তারপর দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা ঢ্যাঁড়স। এখানে আমি ছোট করে কেটে রেখেছিলাম। ঢ্যাঁড়সটা মোটামুটি 2-3 মিনিট টাইম ধরে একটু ভালো মতো ভেজে নেব, যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায়।
ঢেঁড়স ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো গুঁড়ো হলুদ। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। ঢেঁড়সটা যাতে সিদ্ধ হয় সেই অনুযায়ী পরিমাণ মতো জলটা দিয়ে দেব। তারপর দেব স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে মোটামুটি 7-8 মিনিট একটু ফুটিয়ে নেব। ঢেঁড়স তো খুব বেশি টাইম লাগে না সিদ্ধ হতে। 7-8 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখে নিচ্ছি ঝোলটা ভালোভাবে ফুটে গিয়ে ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গেছে ঠিকঠাক। এরপর দিয়ে দেব যে তেঁতুলটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা ছেঁকে নিয়ে তেঁতুলের জলটা দিয়ে দেব। ঢেঁড়সটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু টকটা দিতে হবে, তা না হলে যদি টকটা আগে দিয়ে দিতাম সিদ্ধ হওয়ার আগে তাহলে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হতো না। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি এবং ভেজে রাখা চুনো মাছ। আমি এখানে চুনো মাছ দিয়েছি, তো আপনারা চাইলে এখানে চিংড়ি মাছও কিন্তু দিতে পারেন। তো এই সমস্ত কিছু মিশিয়ে দিলাম। এইভাবে আরও 2-1 মিনিট ফুটিয়ে নেব যাতে বড়িটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবং দিয়ে দেব সামান্য একটু চিনি। আমি এখানে 1/4 টিস্পুন মতো দিয়েছি। চিনিটা এখানে আমি টেস্টের জন্য দিলাম, মিষ্টি হওয়ার জন্য নয়। তবে আপনারা চাইলে এখানে চিনিটা নাও দিতে পারেন। এইভাবে আর বেশিক্ষণ রাখবো না, বড়িটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এই ঝোল অবস্থায় নামিয়ে নেব। তাহলে তৈরি হয়ে গেল পাকা তেঁতুল দিয়ে ঢেঁড়সের টক। আপনারাও বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর এই গরমে তো খাবার মেনুতে আমরা কিন্তু এরকম টক রাখতেই পারি এক বাটি, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটার টেস্টও কিন্তু অসম্ভব ভালো হয়েছে। এরপর রাত্রে খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম কিছুটা বাইরে হেঁটে আসার জন্য। মাঝে মাঝেই আমরা এইভাবে একটু বাইরে হেঁটে আসি। এখানে অধিকাংশ মানুষই একটু রাত্রের দিকে হাঁটাহাঁটি করে এদিক ওদিক। তো চলুন একটু ঘুরে আসা যাক। কিছুটা দূর হেঁটে যাওয়ার পর দেখলাম কোনো এক গুজরাটি বর বিয়ের জন্য তৈরি হয়ে যাচ্ছে ঘোড়ার গাড়িতে করে, আর সাথে বাজনা আছে এবং প্রচুর মানুষজন আছে। চলুন ভিডিওটি দেখা যাক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন।